কোটে যাবে চলে যাবো বাপের বাড়ি আমিও যাব তুমিও যাবে আমি যাব শ্বশুর বাড়ি তুমি যাবে তোর বাবার বাড়ি ও সোনা কি বলছিলে তুমি যে এখনি গিন্নি রে কি গো একটু হক না রে হবে একটু হক না রে কি হবে ও ওই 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 তাই সেই ফুলসর যে রাতে যে হয়েছিল হ্যাঁ ওইটা সে গান গান শুনবে ছেলে ঘরে কিন্তু ছেলে যদি চলে আসে ছেলে আসবে না

যদি এত রস হয় তাহলে আমার ক কুইন্টাল কেজি ক গ্রাম হবে ও আমার বুড়োwidehatকে দেখেছো দেখেছ কোথায় গিয়েছো ওরে গিন্নি আতো দেশ সরে যাচ্ছে মুমুডা সরে যাচ্ছে এই তুমি কোথায় তোমাকে খুঁজছি আমি তো এখানে না তাই তুই না তাহলে শুদি করি হ্যাঁ সবাই মরে যাক খাগিনি তো আমি বেঁচে থাকি ওরে আমার ওরে আমার ডাঙ্গিনি রে ওরে আমার স্বামী রে ওরে আমার স্ত্রী রে তোর আমি মামি রে ওরে আমার ওরে আমার ওরে আমার বাবার রে হে মা তোর বাবার ঘরে এই কেন বাবা তাহলে ওটা আমারও বাবা ওটা তোরও বাবা আমারও বাবা তোর বাবা না মানে ওইটা আমার স্বামী ও ওটা তোর স্বামী আর আমি তোর আর স্বামী তা নয় আমি হচ্ছি তোর বাবা পরিবার ও আমার বাবা তুই পরিবার আর আমার এই বন্ধুরা সব শুক্রবার তা নয় আমি তোর বাবার ওয়াইফ ও আমার বাবার ওয়াইফ আমি তোর ভাঙা পাইপ আরে তা নয় তাহলে আমি তোর বাবার বধু ওই জন্য ফোগলা দাতে খাই মার রাতের বেলায় মধু বাবা হ তোর মা কে মনে কর এই মূর্খ আমার মা নয় তোর মা ও আমারও মা তোর মা এই

ঠিক বলেছ মা পশ্চিমবঙ্গ সরকার মমতা দিদি এই লিখে বলার জন্য অনেক টাকা পয়সা অনেক কিছু দিচ্ছে জামা দিচ্ছে প্যান্ট দিচ্ছে তিন দিন পর বাবার দুটো আন্ডার ফ্যান দিবে ওই জন্য বলি অশিক্ষিত না অশিক্ষিতর মতনি কথা বলে তাই না কি মানে চল স্কুলে স্কুলে হ্যাঁ ওখানে গেলে স্কুলে লেখা পড়া শিখে মানুষের মতো মানুষ হতে পারবো বেশ বাবা তাই স্কুলে যাব তাই না তাহলে তুমি আমাকে সাল মানে আমাকে আশীর্বাদ অশির পাব